বিজয় র্যালির সমাপনীতে আমরা বাংলাদেশে একটি মেসেজ দিতে চাই। এই বিজয় বাংলাদেশের কোনো নির্দিষ্ট কোনো দলের বিজয় ছিল না। এই বিজয় সারা বাংলাদেশের প্রত্যেকটা জাতি গোষ্ঠীর বিজয় ছিল। আমাদের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছিল কোনো গোষ্ঠীর জন্য নয়, জাতির জন্য নয়, সমস্ত জাতি এবং গোষ্ঠীর জন্য যুদ্ধ করেছিল। আপনারা জানেন, এই 15 বছর যাবৎ আমাদের দেশকে ডিভাইডেড করে রাখা হয়েছিল যুদ্ধের পক্ষে এবং বিপক্ষে। আজকে আমরা এখানে দাঁড়িয়ে বলতে চাই, এই মুক্তিযুদ্ধ হয়েছিল এদেশের গণমানুষের সবার জন্য এবং এই দেশ সবার জন্য থাকবে। এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত মানুষ এই দেশের স্বাধীনতা ভোগ করবে। এবং আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতাকে যেন হুমকির মুখে না যায়, আমাদের দেশ যেন স্বাধীন থাকে, অক্ষুণ্ণ থাকে, এজন্য আমাদের সবার সজাগ এবং সচেতন থাকতে হবে। আমরা যদি সকলে স্বাধীনতার সুযোগ পেতে চাই, তাহলে ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমাদের এ দেশকে গঠন করতে হবে। যেহেতু আমাদের সময় শরণাপন্ন, আজকের সমাবেশ আজকে এখানেই সমাপ্ত হলো এবং আগামী দিনের যে কোনো কর্মসূচিকে আমরা সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে এবং সফলভাবে বাস্তবায়নের ওয়াদা নিয়ে আজকের সমাবেশ এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।